আমি কার শোনাচ্ছি কার্লাহ রোহাস অপরাধটা কি নবীদের বিরুদ্ধে নবীর ও আরিস ওরা কারা তো তাদের বিরুদ্ধে তাদের অপরাধ কি তাদের অপরাধ সম্পর্কে আল্লাহ নিজে বলেন ওয়ানপামু মিনুহুম ইল্লা আই অ মিন মিল্লাহিলাজিজিল্লা মি এদের ব্রুদ্ধে অ্যাকশন নেওয়ার আর কোন অপরাধ ওদের নাই ওদের একমাত্র অপরাধ ওরা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় এটাই হচ্ছে এই অপরাধে এই অপরাধে নবীদের শাস্তি হয়েছে নবীরা মার খেয়েছেন সাহবা ইকরাম মার খেয়েছেন আমরা তো সাহবা ইকরামের জুতার ধুলার সমান নই সুতরাং আমাদের না। এই রক্তের বিনিময় জীবনের বিনিময় আল্লাহ পাক তার দিনকে প্রতিষ্ঠা করবেন ইনশালতে খাবারি শুনুন বহারির হাদিস আমি কোনো কথা বানিয়ে বলি না আমি লেখা করি পড়াশোনা করি চোখে দেখি তারপরে কথা বলার চেষ্টা করি বাজে গপকে ছাকাইনি বলার অভ্যাস আমার কোন কালে ছিল না নাই রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ ওনার মতো মানুষ আহারে তার চাইতে শ্রেষ্ঠ মানুষ কি পৃথিবীতে আছে তিনি মার খايছেন না খান আহা কিভাবে তাকে মারলো গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় মেরে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু জাহেল মেরেছে বেহুসায় গেছেন হুজুর হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সাল্লাহাল্লামের অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বললেন আবু জাহেল তুই নাকি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মারছিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলেন সময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলে তার মতো ভালো মানুষ তো দুনিয়ায় দেখি নেই মাল্লিকের তুই কি মনে করছিস যে আবদুল্লা মারা গেছে বলে এতিম হয়ে গেছে মোহাম্মদ সালাহ তোর মনে রাখা উচিত আবদুল্লাহ মারা গেছে হামজা মরে নাই হাজরাত হামজা ধনুক বাইর করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাটিয়া রক্ত বেরিয়ে গেল হামজা হন হন করে হেঁটে এলেন রসুলের কাছে হুজুরের অসুস্থ দেহ মুবারক কোলে নিয়ে বললেন বাবা তার মস্তক উঠায় বললেন আমি আবু মাথা ফাটিয়ে রক্ত বের করে দিয়ে এসছি তুমি একটু খুশি হও হুজুর বললেন চাচা কার মাথা ফাটাইছেন রক্ত বের করেছেন এই কথা বলে তো আমাকে আপনি খুশি করতে পারবেন না তিনি বললেন বাবা তুমি কি হলে খুশি হও তিনি বললেন আমি খুশি হয়ে চাচা তোমার মুখে যদি একটা বার আমি কলেমা শুনতে পাই হাজরাতে হামজা বললেন মোহাম্মদ সাল্লাহ আমার বুঝতে মোটেও কষ্ট হয়নি তুমি কোনো সাধারণ মানুষ ন সাধারণ মানুষের প্রতিশোধে তুমি বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হওনি তুমি অবশ্যই আল্লাহর নবী আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি তোমাকে সাক্ষী রেখইমানের কালেমা ঘোষণা করছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভাইরা আমার আল্লাহর প্রতিষ্ঠার জন্য

أريت رضي الله تعالى عنه بخاري تحديث تبا بيشت وان خباب بن العريت رضي الله تعالى عنه أنه قال قال شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسد بردة له في ذل الكعبة تريد عبر رسول الكاسي قلب زيادة رسول صلى الله عليه وسلم كما شريف السياء عرام আমরা কাছে গিয়ে বললাম আলা তস্তান সিরুলানা আলা তাদুলানা ইয়া রসুল আল্লাহ হে রসুল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম আমাদের খাব্বাবকে খুবাইবকে আম্মারকে সুমাইয়াকে মেরে শেষ করে দিল ওরা আমাদেরকে না খাওয়ায় রাখে সারা রাত খেতে দেয় না ঘুমাতে দেয় না তারা আমাদের বেলালকে মেরে মেরে রক্তাক্ত করে উত্তপ্ত মরুভূমির উপরে চিৎ করে শোয়ায় বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছে পরা সাহাবাই ক্রামদেরকে মারতেছে না খাওয়ায় রাখতেছে হুজুর আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন না এখনো কি দোয়ার সময় আসে নাই হাদিস বেশছে হুজুর সারাম উঠে বসলে বললেন ও হাব্বাব তোমাদের আগে এই পৃথিবীতে যারা দিনের দাওয়াত নিয়ে এসেছিলেন সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরতোল তাদেরকে ধরে তাদের জন্য কবর খনন করা হতো জীবিত মানুষের জন্য এরপরে সেই গর্তের ভিতরে তার কোমর পর্যন্ত গেড়ে দেওয়া হতো সব্মাই তাবিল এরপরে করাত আনা হতো সাইউদাউয়ালা রাসিহি এরপরে সেই তার মাথার উপরে রাখা হতো সাই সাইন করাত দিয়ে ঘষে ঘষে চিড়ে চিরে জীবিত মানুষকে দ্বিখণ্ডিত করে ফেলে দেওয়া হতো মা এ শুদ্ধ হুদানি কান্দে এত কষ্ট দেওয়ার পরেও আল্লাহর গোলামদেরকে এক চুল জায়গা দিন থেকে সরায়ে দেওয়া যায় নাই ওয়াল্লাহি ওয়াল্লাহি

হাজরানামত পর্যন্ত হাজার হাজার মাইন সদাগরেরা তাদের পণ্য নিয়ে মহিলারা তাদের সৌন্দর্যের পশরা নিয়ে একাকী নিয়ে অথবা দলবদ্ধভাবে যাতায়াত করবে মরুভূমির উপর দিয়ে লায় হাফ আল্লাহ ছাড়া তাদের অন্তকরণে কোনো ভয় থাকবে না বলা কিন্না কুন্তেস্ তোমরা বর্জ্য তাড়াহুড়ো করছো অপেক্ষা করো সেরকম সময় আসবে রসুল করিম সাল্লাম সেরকমের সময় দিতে পেরেছিলেন নাকি পারেন নাই পেরেছিলেন কি না সেজন্য রক্ত দিতে হয়েছে সেজন্য মার খেতে হয়েছে সেজন্য জেলে যেতে হয়েছে রসুল করিম সাল্লাহ আলু সাল্লামকে জেল তো নতুন কিছু নয় ইসুফ আলাহ জেলে থাকেন নাই জেলে থাকেন নাই ঠিক আছে রসুল করিম সাল্লাহ জেলে ছিলেন না সেই জেল এরকমের দেওয়ালে ঘেরা জেল নয় পাহাড়ে ঘেরা তিন চতুর্দিক থেকে পাহাড়ে ঘেরা শিয়াবে আবি তিন বছর টানা তিন তিন বছর তার তাদের স্ত্রীরা বাচ্চা বাচ্চা ছেলে বছরের মধ্যে সরকার ঘোষণা করেছে এদের সঙ্গে কথা বলবে না বাজার ঘাটে যেতে পারবে না কেনাবাসা করতে পারবে না সামাজিক বয়কট সামাজিক ভাবে বয়কট করে রেখেছে সাথে যা ছিল খাবারগুলি শেষ হয়ে গেছে তারপরে উঠছিল ভেড়া ছিল খাইয়া শেষ হয়ে গেছে এরপরে যখন কিছু নাই উঠের চামড়া ভিজায়া ভিজাইয়া শুকনা চামড়া ভিজায় খেয়েছে যুবকেরা ক্ষুদার যন্ত্রণায় বাবলাকাসের পাতাগুলি চাবায়ে খাইতে গিয়া কাটা ফুটে জিম্বা থেকে রক্ত পড়েছে বাচ্চা ছেলে ছেলেবেলেগুলি মায়ের বুকে দুধ পায় নাই না পাইয়া বাচ্চারা চিৎকার করে উঠেছে এই চিৎকার খুদার চালার এই চিৎকারের আওয়াজ শুনে কাভেরেরা চতুর্দিকে অট্ট হাসিতে ফেটে পড়েছে সুতরাং জেল জুলুম মুসলমানদের জন্য আলেমদের জন্য পীর বুজুর্গদের জন্য নতুন কিছু নয় এই জল এই অত্যাচারের পরেই আল্লাহ পাকের দিন কায়েম হয়েছিল মদিনায় রসুল্লাহ বলেছিলেন হাইরুল করুন কারণ সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ বন্ধুগণ আল্লাহরই আনলে মানুষের ভিতরে এ ধরনের অবিচলতা আসে বিপদে ধৈর্য ধরার হিম্মত পয়দা হয়ে যায় সুমান আল্লাহ বলো